এটা কার গেঞ্জি? এই এইটাই দিলাম,
ওটা গৌতম সরকারের গেঞ্জি। নে নে মাথা আছড়ে যা তাড়াতাড়ি।
এইটা গায়ে দেবো তো আমি।
যেইটা পরে আছো সেটাই তো ঠিক ছিল।
হ্যাঁ,
পড়ে গেছে তোল, আমি তুলে রেখেছিলাম।
সব ঠিক আছে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আর আমারও চলে যাচ্ছে। আর গরমে যা দেখতে পাচ্ছ চেন পরে রয়েছি না, তো এখানে লাল লাল দাগ হয়ে গেছে, মানে মানে ভীষণ জ্বালা পোড়া করছে। তো যাই হোক, আর এখন আমি রান্না করতে চলে এসেছি। রান্না করতে অনেক আগেই চলে এসেছি। আর তোমাদেরকে তো সকালে দেখালাম যে ছেলে হচ্ছে আজকে পয়লা বৈশাখ, তো সেই পয়লা বৈশাখের নতুন জামা পরে ও চলে গেছে পড়তে, মানে আঁকার ক্লাসে গেছে, ওর বাবা নিয়ে গেছে। আর আমি কী কী রান্না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো দেখতে থাকো। এইখানটায় আমি উচ্ছে ভাজার জন্য বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু একদম কুচি কুচি করিনি উচ্ছেগুলোকে, একটু মোটা মোটাই আছে একটু, ঠিক আছে, একটু মানে এরকম করে করেছি। এই যে দেখো। আর হচ্ছে আলু ভাজা করব, আলুটাকেও কেটে ধুয়ে রেখেছি। আর এখানে ডিমটাকে তো সিদ্ধ করে ছুলে রেখেছি। আর এই যে দেখো টমেটো, তো পাকা টমেটো আছে, তো এখানটায় ভাবছি কি যে একটুখানি চাটনি করব আর ডিমের ঝোল করবো যেহেতু, সেই কারণের জন্য আলু কেটে রেখেছি, ঠিক আছে। তো এই যে ডিমের আলু, তো উচ্ছেটা হয়ে এসছে, মানে হয়েই গেছে বলতে পারো, এখন নামিয়ে ফেলবো, ঠিক আছে। আর ওই যে দেখো ভাত হচ্ছে, তো হতে লাগুক, আর তোমরা দেখতে থাকো।
আরে এত বছর পরে এই ফোনটা খালি ওকে কলেজ এত ইয়ে ছিল খালি মারাবে।
এখন এত চার্জ আছে যে এক ঘন্টা চলবে।
তো বন্ধুরা এক কটা বাজে এখন? তিনটে কত বাজে।
চারটে বাজতে ছয় মিনিট বাকি।
তো বন্ধুরা এখন বাজে চারটে বাজে ছয় মিনিট বাকি, ঠিক আছে। আর আমি স্নান করে এই যে চলে এলাম পূজা পূজার জন্য ফুল তুলতে, ঠিক আছে? তো এই যে ঠাকুমা দেখো, ঠাকুমা এখন যাবে এসে ঘাস কাটতে।
তা কি করবে?
কি করবে কিছু করবে, তোমার দেখা দেখবে সবাই, সবাই হাই করে দাও।
কি
বিয়ের সময় তো তোমার দেখছিল, ওই যে কল্যাণের বিয়ের সময় তুলছিলাম, তুমি তো আবার বলছিলে তোল তোল আমারে, ওইগুলো ফোনের মধ্যে দেখবা, কাকিরে বলবা।
হ্যাঁ,
তো এখন ফুল তুলে নিচ্ছি, আর ফুল তুলে নেওয়ার পরে ঠাকুরের সব বাসন কোসনগুলো মাজবো, ঠিক আছে? তো ভেবেছিলাম
পুজো দিসনি এখনো?
না আজকে ভাবছি কি কালকে এই শাড়িটা ধুয়ে দিচ্ছি, আজকে ফার্স্ট সকালে উঠে দেবো।
কবে আসলি আজকে?
না না তিন চার দিন হয়েছে আইসি, ফার্স্ট সকালে ভাবছি দেবো, আর ভালো লাগে না পরে আর দিই নাই। তারপরে যা রোদ দেখতে পাচ্ছ গাছে কত ফুল, ঠিক আছে? এখন লাইট জ্বালিয়ে রেখেছি কেন, দিনের বেলা লাইট জ্বালিয়ে ভিডিও করতে বলেছি, এমনিই ভিডিও কর। দেখেছো এই যে এত বড় একটা সাজি, তারপরে ফুলে ভরে গেছে, আরো ফুল রয়েছে, ঠিক আছে?
হুম।
আরো আমাদের নতুন ঘরের পিছনে ফুল গাছ রয়েছে, সেখানেও রয়েছে, ওখানে ফুল রয়েছে, সব মানে এত ফুল তোলা সম্ভব না, প্রচুর ফুল রয়েছে।
তিপ্পান্নটা ফুল হয়েছিল আগের দিনকে।
আর এই সাদা ফুল গাছটা এখন রোদ রোদের মধ্যে না, ওই জন্য বোঝা যাচ্ছে না কতটা ফুল। সকালবেলা হলে ভালো বুঝতে পারতো।
দরজার কাছে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে পাঁচটা, আর আমি এখনই পুজো দিয়ে এলাম। তো ভীষণ ক্লান্ত লাগছে, ঠিক আছে। তো পুজো দিয়ে এসে একটু জল খেলাম, তারপর মাথাটা আছড়ে নিলাম, ঠিক আছে। তো মাথাটা আছড়ে নিলাম। আর তোমাদেরকে বলি, দেখো এই যে স্নান করতে যাওয়ার আগে বিছানার চাদর পাল্টে বিছানা কাঁথা সব গুজগাছ করে টান টান করে ঘর দোর মুছে টুছে তারপরে গেছি। সকালবেলা যে রান্নাবান্না করেছি, মানে এত পরিমাণে এই বাড়িতে রোদ, এত পরিমাণে আটটা নটা বাজলে মানে কড়া রোদে মানে বেরোনো যায় না, এত কষ্ট হয়। তো তারপরে খেতে খেতেও আজকে রান্না করেছি একটু বেলা করে, আবার খেতে খেতে অনেকটা বেলা হয়ে গেছে। তো কিছুক্ষণ ঘরে শুয়েছিলাম। তো তারপরে এই যে বললামই, এই যে তখন কটা বাজে, বারোটা মতন বাজে, তখন বারোটা না দেড়টার দিকে, দেড়টা কি দুটোর দিকে আমি ঘরদোর সব পরিষ্কার করে বাইরে গেছি, বাসন কোসন মেজে, তারপরে কি বলে বাসন কোসন বাসন কোসন মেজে তারপরে রান্নাঘর লিপে পুছে টিপটপ করে তারপরে স্নান টান করে পুজো দিলাম। এবার তো দেখতেই পেলে, তো পুরোটা দেখায়নি, মানে ঘরের পুজোটা দেখিয়েছি, পুরোটা তাও দেখায়নি। আর মনসা ঘরে, মনসা মন্দিরে, বাইরে তুলসী তলায় সব জায়গায় পুজো দিয়ে আসতে আসতে এতটা সময় হয়ে গেল। আমাদের তিন চার জায়গা যেহেতু পুজো হয়। তো যাই হোক, এখন একটু শোবো। আর কি বলতো বন্ধুরা, আজ বাড়িতে তো অনেকেই আছে, ভগবান হয়তো চেয়েছে যে আমার হাত থেকে পুজো নেবে আজকের দিনটা। তো আমি আগের দিনকেও ভেবেছিলাম যে আজকেই দেবো, তো সেই কারণের জন্য এই শাড়িটা, সায়া ব্লাউজ সব ধুয়ে আর কি রেখে দিয়েছিলাম যে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি পুজোটা দেবো, যেহেতু আজকে পয়লা বৈশাখ, তো ফার্স্ট সকালে উঠেই পুজোটা দেবো। কিন্তু হলো না, বেলা বেলা শেষে দিলেও দিয়েছি। তো ভগবান হয়তো এটাই চেয়েছে। তো বাড়িতে তো আরও আছে অনেকেই, তো তারাও দিতে পারতো, তারাও দেয়নি। তো যাই হোক, ভালোই হলো, আমার আমার ইচ্ছাটা পূরণ হলো। তো যাই হোক, আমি এখন একটু বিশ্রাম করব, তারপরে একটু আলতা পরার ইচ্ছা আছে আর কি। তো যাই হোক, আর তোমাদেরকে বলি যে এই যে দেখো সন্ধ্যাবেলা একটুখানি, কাল গতকালকে সন্ধ্যাবেলা একটুখানি মন ভালো করার জন্য বলতে পারো এই মেহেন্দিটা পরেছি। আজকে মেহেন্দিটা অতটা ভালো হয়নি। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। ভিডিওটা ছোট হয়েছে না বড় হয়েছে জানি না, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কথা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।